বদমাশ সোনার মানুষে পরিণত হয়, সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে পীর সাহেব চরমোনাই। আগামী দিনে নেতৃত্ব দেবে শাইখের চরমোনাই। তাদের নেতৃত্বে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? সুতরাং এখন থেকে বাউফলের প্রতিটা গোসায় গোসায়, গ্রামে গ্রামে, ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত থাকুন। শাইখের মুখ থেকে যাই নির্দেশনা আসে সেই নির্দেশনা গ্রহণ করে কাজ শুরু করবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে, আয়োজকদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাউফলের গণমানুষ ও মাটির নেতা, আপনার আমার প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাউফলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম। বক্তব্য রাখবেন আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম।